স্বাগতম। আজকের এই যে গরুর চিকিৎসা এবং গরুকে ইঞ্জেকশন দেওয়ার কারণ কি, তার সঙ্গে সঙ্গে দেখাবো যে এই যে গাভী বাছুরটি দেখছেন সেটা দুধ কমে যাওয়ার কারণ এবং কি কী করলে দুধ বাড়ানো যাবে, সমস্ত কিছুর আলোচনা। এবং কি সঙ্গে সঙ্গে আমরা আরও দেখাবো যে এই যে একটা হিফার বা বকনা বাছুর, সেটার যে অশরীর শারীরিক যে অবস্থা বা শারীরিক যে অসুস্থতা, এটার কারণ কি, এবং কি এই যে ডিটেলসে পায়খানা বা এই যে পাতলা পায়খানা হচ্ছে এর কারণ কি, সমস্ত কিছু আমরা ডিটেলসে বলবো। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এবং কি এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ছাগলটা, ছাগলটাকে কামড় দিয়ে মানে কুকুরে কামড় দিয়েছিল, কুকুরে কামড় দেওয়ার পরে পুরো মাংস তুলে নিয়ে চলে গেছে এবং সে অবস্থা
চুলগুলো কোথায় গেছে? চুলগুলো ওরা নিয়ে চলে গেছে নাকি সব? এই কুকুরে কামড় দিছে।
আজকে কাল
খুব খারাপ, সেটা নিয়ে আলোচনা।
হ্যাঁ, পায়খানা কেমন করছে?
তো চলুন শুরু করা যাক।
না কালি করছে তো খুব ওই ওই শক্ত নরম নরম মনে হয়। কালি একবার করছে, আর খাওয়া নেই, আজই আজ করেনি দেখি।
হুম, মানে এমনি খাওয়াটা খুব খাচ্ছে না, না?
খুব কম খেতে হয়, ওই খাওয়া কিছু খাতে মুখে দিয়ে না দেয়।
হুম হুম। আর ইসের কি বলে যে এমনি ওষুধ কি কি খায়?
খাওয়ার কালি এখানে আপনার কালকে আর দেখা কালি দিবে খাই।
ইঞ্জেকশন করেছেন?
অনেকবার প্রথম দিন দ্বিতীয় না তিন দিন, তারপরের দিন দেখতে দেয়।
এই কথোপকথনের মাধ্যমে বোঝা গেল কোনো এক ডাক্তার এসেছিলেন, এসে ট্রিটমেন্ট করে গেছেন এবং কি তিন দুই দিন তিন দিন ইঞ্জেকশন পাতি যা করার করে গেছেন, কিন্তু ঠিক হয়নি।
হুম। ও ওই ডাক্তার আছে তিন দিন করেছে,
এবং কি শেষ অবধি আমি এসেছি, এখন দেখা যাক কী করা যায়।
তিন দুই দিন
দুদিন করেছে।
আমি চেষ্টা করতেছি, আরও ডিটেলসে বলতেছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা না টেনে
পরে পরে পরে
এখন দেখবেন।
ডিটেলসে শুনুন অ্যাকচুয়ালি ব্যাপারটা কী হয়েছিল। এই যে কিছু আমাদের মানে গরম, এই গরমে কিন্তু প্রচণ্ড সমস্ত জীবগুল অতিষ্ঠ হয়ে পড়ে এবং কি সমস্ত জীবগুলের একটা অস্বস্তি অবস্থা হয়। এর মতো অবস্থায় কী হয়, সাধারণত বিভিন্ন রকমের ব্যাকটেরিয়াল বা ভাইরাস ঘটিত রোগগুলো ছড়ায়। তার মধ্যে এখানে যেটা দেখা যাচ্ছে এটা একটা মোটামুটি সেরকমই একটা পর্যায়ে পৌঁছে গেছে। ওর যে রুমেন আছে, মানে গরুর যে পেট, সেটাকে রুমেন বলা হয়, এটা কিছুটা রুমেনে রুমিনাল যে ইমপ্যাকশন সেটার দিকে চলে গেছে। কেন যে পায়খানা প্রায় কষা এবং কি ওর যে গোবর আছে গোবরটা প্রায় শক্ত হয়ে গেছে, অর্থাৎ গরুর যে পায়খানাটা আছে শক্ত হয়ে গেছে। এর কারণ বিভিন্ন হতে পারে, যেমন কৃমি এবং কি ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে আরও অনেক কারণ হতে পারে। তো আমরা এখন চেষ্টা করছি যে যদি আমরা এই ওর যে রুমেন বা ওর যে ডাইজেস্টিভ যে ট্র্যাক আছে সেটার যে সমস্যাটা, সেটা যদি আমরা তাড়াতাড়ি সমস্যার সমাধান করতে পারি সেটা একটা মঙ্গল হবে। এবং কি আরও বলে রাখি যে এটা কিন্তু কৃমি থেকেও একটা হয়ে থাকে। আমি বারবার বলি, প্রতিটা ভিডিও বলি যে কৃমি থেকেও কিন্তু বিভিন্ন রকমের রোগ হয়, কৃমিও কিন্তু এটার জন্য দায়ী হতে পারে। চলুন দেখা যাক কী হয়।
আর ইসের ওই কি বলে যে তোমার এমনি খালি ওই ঘাসই খায়, ওগুলাই খাই, মানে অন্য কিছু খায় না।
না ওই ওয়া খাওয়া দেয়, কিন্তু খায় খায় অল্প অল্প তিন দিন খায়।
হুম হুম।
আর এই যে রোদ্র গেল কটা দিন গরুটাকে চান করাইছিলেন?
না,
এমনিতে বৃষ্টির জলে ভিজছে,
ধরে
ওই একদিন ভিতরে ভিতরে ভিজাতে বোধহয় মশলা দিচ্ছি, ওইটা অ্যাকশন নিচ্ছে কিতে কাজ
ওটা ধরে ওটা ধরে পিঠটা হামতে ধরে না
শরীরটা ভিজা ছিল তো, তার আগের দিন ছিল শুকনা ছিল, তখন স্প্রে করছে, তখন কিছু হয়নি।
বসলে বসুক, ধরুক না ধরুক।
তারপরে দুই দিন পরে দিছে, ভিজা ছিল শরীরটা, তখন চাটছে নাকি ভিতরে এখন গেছে নাকি, ওইটার কারণে।
হুম হুম তো ধুলা বলি ইঞ্জেকশন তাহলে কটা টোটাল
আর একটা ওই যে
গরুটাকে চানও করার নাই না?
কটা হয়েছে?
হুম
ছয়টা
ইঞ্জেকশন খাওয়ার উচিত, ইঞ্জেকশন দিয়েছে, মানে যতগুলো দেওয়ার দরকার সবগুলোই ওকে দিয়েছে।
ভালো করে ধরো, ভালো করে ধরো। ইঞ্জেকশন করে দিয়েছে।
হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছে, তারপরে স্লাইনও লাগাইছে।
এখন দুর্বল।
বলতেছে যে আর এর থেকে বেশি ট্রিটমেন্ট আর নাই, যতগুলো দেওয়ার দরকার আমি দিয়ে দিচ্ছি।
হুম, মানে ও সমস্ত কিছু করে ফেলেছে।
হ্যাঁ।
মালিকের মুখে আপনারা শুনলেন যে ওই যে ডাক্তার ছিল সে ডাক্তার এসে এসে ট্রিটমেন্ট করেছে, স্যালাইন করেছে, ওষুধপাতি দিয়ে বলে দিয়েছে যে এটাই লাস্ট, আর হবে না। তারপরে তো আমি এসেছি, আমি এসেছি, আমি কাজ করছি। শুধু এখানে আমি কাজ করলে হবে না, আপনাদেরও যারা ভিডিওটা দেখছেন, আমার ছোটো চ্যানেল হয়তো খুব কম লোকই দেখতেছেন, কিন্তু এই কম লোকই আমার কাছে বিশাল একটা। তো আপনারা যদি সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করেন বা ঈশ্বরের কাছে একটু যদি প্রার্থনা করেন, হয়তো যদি বাঁচানো যায়।
সবই তো খায়।
আর একটা কথা আছে যে চেষ্টা করলে অনেক সময় সাকসেস আসে। আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা সবাই মিলে একটু আশীর্বাদ করবেন যেন এই যে একটা বোকাজীব সেটাকে আমরা বাঁচাতে পারি। এবং তার সঙ্গে বলে রাখি যে যদি যারা চ্যানেলগুলো আমরা দেখতেছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন, কেন আমার এখনও ওয়ান কে হয়নি। আপনারা প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। এই কেসটার ক্ষেত্রে বলে রাখি, এইখানে যে সমস্যাটা হয়েছে, এই বাছুরটা দেখছেন যে প্রায় দুর্বল হয়ে গেছে এবং কি ওর যে শারীরিক যে একটা মানে উদ্দাম উল্লাস সেটা কিছুই দেখা যাচ্ছে না, পুরো নেতিয়ে গেছে, ঝিমিয়ে গেছে। এবং কি এটা দেখা যাচ্ছে যে ওর যে পায়খানাটা আপনারা দেখতেছেন, এই যে পায়খানাটা, সেটা কিন্তু একদম পুরো জলের মতন। কারণ কি? এর কারণ কিন্তু একটাই, সেই বলি না যে কৃমি, এই কৃমির ওষুধ, কৃমির ওষুধের জন্য এটা হয়েছে। এখানে আমি ডিটেলস একটু আলোচনা করি। এখানে যে রোগটা হয়েছে এটা কিন্তু একটা লিভার ফ্লুক, অর্থাৎ ওর যে লিভার আছে, লিভার মানে আমাদের বাংলা ভাষায় যেটাকে কলিজা বলে, মেটে বলে, মাটিয়া বলে, সেটা সেটার মধ্যে কিন্তু একটা কৃমি হয় যেটাকে বলা হয় লিভার ফ্লুক নাম।
কবে থেকে সমস্যা রে? এক সপ্তাহ ধরে সমস্যা।
এবং কি এই লিভার ফ্লুকের জন্যই কিন্তু আজকে এই দুরবস্থা হয়েছে। অর্থাৎ যে গরুর যে মালিক আছে, গরুর মালিক কিন্তু কোনো দিনও ওকে নিয়ে গিয়ে একটা কৃমির ওষুধ খাওয়ায়নি এবং কি যার ভোগান্তি এই যে আজকে টোটো করে নিয়ে এসছে।
চোখটা খুলতো,
এবং কি এই যে দেখছেন চোখ চোখ পুরো সাদা হয়ে গেছে, কৃমিতে সমস্ত কিছু খেয়ে ফেলেছে।
নিচে নিচেরটা।
আমি বারবার বলি যে কৃমির ওষুধগুলো আপনারা দয়া দয়া করে খাওয়াবেন। এই যে একটা বাছুর তার মায়ের কাছে সুন্দর দুধ খাচ্ছে, শুধু এটাই আমাদের আশা না, তার সঙ্গে আমাদের আরেকটা আশা কি, যে ওর বাছুরকে যেমন দুধ দিচ্ছে, সেইভাবে যদি আমাদেরকেও, অর্থাৎ যে গরুর মালিক আছে তাদেরকে যদি ভালো করে একটু দুধ দেয় তাহলে কিন্তু আরও ভালো লাগতো। অর্থাৎ এই গরুটি গতবার পাঁচ থেকে ছয় লিটার দুধ দিয়েছিল, কিন্তু এবার মোটামুটি ওই দুই আড়াই লিটার দুধ দিয়ে হচ্ছে, অর্থাৎ প্রতিদিন প্রায় আড়াই লিটার করে দুধ কম হচ্ছে। এর কারণ আমাকে, আমি যখন আসি আমাকে বলে প্রবলেম বা সমস্যা একটাই যে দুধ কমে গেছে। তখন আমি ওকে জিজ্ঞাসা করি যে কৃমির ওষুধ কবে কবে খাওয়াইছে না খাওয়াইছে, কিন্তু যেটা জানা গেল যে কৃমির ওষুধ কোনোদিন খাওয়ায়নি। বারবার বলছি কৃমির জন্য কিন্তু অনেকটি হয়ে যায়, অনেক সমস্যা হয়। আমি বারবার কৃমির কথা বলছি কেন? দুধ কমে গেছে এই কারণেই যে কৃমির ওষুধ দেয়নি এবং কি পাতলা পায়খানা হচ্ছে। পাতলা পায়খানা হলে দুধ কমবে এবং কৃমি থাকলে ব্লাড খেয়ে নেয়, ব্লাড ই করে দেয়, সমস্যা হয়ে যায়, তো দুধ আলটিমেটলি কমে যায়। ওই জন্য কিন্তু এই কৃমিও কিন্তু মানে অনেকটাই দায়ী এই দুধ কমানোর জন্য। তাই আপনারা কি করবেন, এই কৃমিকে ধ্বংস করাবেন এবং কি তাছাড়া আরও অনেক কারণ আছে দুধ কমানোর জন্য। তো আপনারা একটু এই জিনিসগুলো মাথায় রাখবেন।
চুলগুলো কোথায় গেছে এর?
না উঠে গেছে,
চুলগুলো ওরা নিয়ে চলে গেছে নাকি সব? দেখ কুকুরে কামড় দিছে কবে?
কুকুরে কামড় দিছে আজকে এই মোটামুটি।
আর চুল কি এখানকার উঠে গেছে?
হ্যাঁ, আবার এই যে এখানে কামড় দিছে ভিতরে, মানে তিনটে কুকুর ধরছে তো,
এটা কি এদিকে লালটা কি দেখা যাচ্ছে এটা?
ওটা নিচে ভিতর থেকে কি বার হয়েছে।
হুম, খাসি জিনিস শেষ করে দিয়েছে রে। ওদিকেও কামড় দিছে,
হ্যাঁ, এই যে এখানে, এখানে, এই যে এখানে, এদিকে, এই যে বাইরে এখানে ভিতরে।
বাঁচানো মুশকিল হয়ে যাবে আর অবস্থা রে, যা ব্যবস্থা। এদিক থেকে হাওয়া বেরোচ্ছিল, ওদিক থেকে হাওয়া বেরোচ্ছিল।
হ্যাঁ, তা তো বলতে পারলাম না।
একটু হাঁটা তো।
হাঁটা তো বলতে মানে এমনি হাঁটে না, মানে জোর করে টানাটানি করবে হাঁটে। এই যে হাঁটতেছে আস্তে আস্তে,
তোরা দেখেছিলি যখন কুকুরে কামড় দিছে,
দেখছি তো,
তারপরে এতগুলো কামড় দিল কি করে?
মানে কুকুর গেলে কামড় দিছে তখন দেখছি, কামড় টামড় দিয়ে দিছে তারপর।
ও মানে কাজ হয়ে গেছে সারা তারপরে। ও হয় ব্যাপার। ঠিক,
এই যে আপনারা দেখতেছেন, এই যে ধুকুস ধুকুস করতেছে, এখানে কি হয়েছে, ওর যে পাঁজর আছে অর্থাৎ রিব আছে, যেটা যে পাঁজরের যে হাড্ডিগুলো হয়, বাতাগুলো হয়, ওগুলো প্রায় ভেঙে গেছে, এমন কামড় দিয়েছে। তো আমি যারা সবাইকে অনুরোধ করব, যে সমস্ত প্রাণীপালক আছেন, যারা ছাগলকে মাঠে বেঁধে আসেন, মাঠে
মাথাটা ধর,
হ্যাঁ,
ঘাস খাওয়ানোর জন্য নিয়ে যান, তারা নজর
মাথাটা ধর।
খেয়ে ব্যথা।
রাখবেন, নাহলে কিন্তু এইরকম এত কামড় দিয়েছে যে ভুঁড়ি নাড়ি বার করে দেয় এবং কি মানে ওর যে পাঁজর আছে পাঁজর ভেঙে দেয়, ওখানকার যে হার্টবিট সেটা বোঝা যাচ্ছে, মানে কী রকমের আঘাত
হুম হুম ধর, সাদাটা ধর, সাদাটা
আবার মাথায় মারবা,
পেয়েছে। আপনারা নিজেরা চিকিৎসা করুন, মানে নিজেরা
এদিকে মারবো। হুম, এই
এইদিকে এইদিকে।
নিজেকে জিজ্ঞাসা করবেন যে যদি এটা আমাদের মানুষের ক্ষেত্রে হতো আমরা কিন্তু কী করতাম, আমরা কিন্তু তৎক্ষণাৎ কোনো হসপিটালে চলে যেতাম, বা আমরা কিন্তু কোনো মেডিকেল হোক বা কোনো হসপিটাল হোক সেখানে ভর্তি হতাম এবং আমাদের কিন্তু
সাইডে ভালো করে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া মামা, দাঁড়া দাঁড়া।
আসলে নাকি
এটা এটা পিছনে মারবো,
প্রায় লাখ টাকার মতন খরচা হয়ে যেত। তো আজকে আমাদের যে যে জীবটা, যেটা আমাদেরকে অনেক ক্ষেত্রে বিপদে সাহায্য করে,
পিছনে মারবা তো ওটা পাই তো কামাতেছে।
এদিকে মারতে হবে, এই পায়ে মারতে।
অর্থাৎ আমরা যখন সমস্যায় পড়ি
পাটা উঁচা করে ধরবো নাকি লুজ করবো?
না না, দাঁড়া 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 দাঁড়া, এই পায়ে মারতে হবে, ওই পায়ে হবে না।
বিক্রি করলে টাকা পয়সা পাওয়া যায়, তাদের দিকে একটু ধ্যান দেবেন, যত্ন দিবেন।
এটা পাই মারবা।
তারপরেই এরও কিন্তু একটা জীব।
কামড় দিয়েছে এখানে না, এখানেই তো কাজটা করাতে হবে না তাড়াতাড়ি।
তো আজকে আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করবো না।
হুম, ভালো করে
আমরা ভিডিওগুলো করছি, আমরা কেমন লাগছে না লাগছে আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট বক্সে একটু করে কমেন্ট করবেন।
এটা জ্বালা করবে একটু, হ্যাঁ? মালিশ করে একটু।
আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, দেখতেছেন, তো কমেন্ট করবেন এবং কি সাবস্ক্রাইব এবং কি পাশে থাকা যে বেল আইকনটি।